বাংলাদেশ বিমান বাহিনীতে আজকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব, যেগুলো হচ্ছে গণিত প্রশ্ন সমাধান করব, আর যেগুলো প্রশ্ন প্রত্যেক বছর এসে থাকে। আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রশ্ন রয়েছে। সিএনজি অর্থ কী, গামা রশ্মি হলো, এগুলো হচ্ছে পদার্থবিজ্ঞানের প্রশ্ন। আর নিচে দেখতে পাচ্ছেন যে গণিত 25, গণিতে 25 মার্ক প্রশ্ন এসে থাকে, আর সেগুলো প্রশ্ন আজকে সমাধান করবে। এটি 52 এন্ট্রির প্রশ্ন। তার আগে বলে রাখি, যারা বিগত বছরের প্রশ্ন চাচ্ছেন, বিগত 5 বছরের প্রশ্ন, 48 থেকে 48, 49, 50, 51, 52, এই প্রশ্নগুলো চাচ্ছেন 5 বছরের, তার নিচে দেওয়া নাম্বারটিতে 50 টাকা পাঠানোর পর হোয়াটসঅ্যাপ মেসেজ দেবেন। আপনার সাথে সাথে কিন্তু কাঙ্ক্ষিত পিডিএফ ফাইলটি আপনারা পেয়ে যাবেন। আর যারা ফুল বইটা চাচ্ছেন, চূড়ান্ত সাজেশনের ফুল বইটা চাচ্ছেন, ফুল বইটার দাম পড়বে হচ্ছে আপডেট ভার্সন যেটা 150 টাকা, আর ওল্ড ভার্সন যেটা আগে সেটা হচ্ছে 100 টাকা পড়বে। তাই নিচে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ মেসেজ দিন, সাথে সাথে কিন্তু কাঙ্ক্ষিত পিডিএফ ফাইলটি আপনারা পেয়ে যাবেন। আজকে গণিত প্রশ্ন, একটি চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা 0.1 মিটার করে ওই চৌবাচ্চা কত ঘনমিটার পানি ধরবে? উত্তর গ, 0.001 ঘনমিটার। বৃত্তের কেন্দ্রগামী জ্যা হল ব্যাস। একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য 6 মিটার আর বৃদ্ধি করলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে 54 বর্গমিটার। তবে আয়তকার বাগানের প্রস্থ কত? আয়তকার বাগানের প্রস্থ হবে 9 মিটার। আয়তক্ষেত্রের কয়টি কোণ সমকোণ? আয়তক্ষেত্রের 4টি কোণ কি সমকোণ। একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য 20 মিটার, প্রস্থ 10 মিটার হলে বাগানটির ক্ষেত্রফল কত? 200 বর্গমিটার। একটি সমবাহু ত্রিভুজের বাহু 12 সেমি হলে ত্রিভুজের পরিসীমা কত? 36 সেমি। দুটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ হলে একটিকে অপরটি কি বলে? একটিকে অপরটির বলা হয়ে থাকে সম্পূরক কোণ। আবার বলে রাখি, যাদের বিগত 5 বছরের প্রশ্ন দরকার টেকনিক্যাল ও নন টেকনিক্যাল পদের জন্য, তার নিচের দেওয়া নাম্বার 3 টাকা পাঠানোর পর আপনারা হোয়াটসঅ্যাপ মেসেজ দেবেন, আপনাদের পিডিএফ কিন্তু পেয়ে যাবেন। আর যাদের ফুল বই প্রয়োজন অবশ্যই জানাবেন, ফুল বইটা কিন্তু সব কিছু রয়েছে, বিগত বছরের প্রশ্ন রয়েছে সেখানে। সেটার মূল্য আপডেটটা 150 টাকা, ওল্ড দা 100 টাকা, ওল্ড ভার্সন 100।